মানিকগঞ্জ দুই আসনের সাবেক এমপি বয়াতি মমতাজের বাড়ি ভেঙে দেওয়া হলো। বয়াতি মমতাজ ছিল খুবই ট্যালেন্টেড একটা মানুষ। সে জানতো কোথায় মোবিল, কোথায় তেল দিতে হয়। এই বয়াতি সংসদ ভবনে গান গেয়ে সবাইকে মনোরঞ্জিত করত। পাঁচ আগস্টের পর থেকে এই বয়াতি তার তেলের ড্রাম এবং তার একতারা নিয়ে আত্মগোপনে যায়, কারণ সে নিজেও জানতো দেশের জনগণ তাকে অতিরিক্ত ভালোবাসে। দেশের জনগণের সামনে পড়ে গেলে ভালোবাসা একটুও মাটিতে পড়বে না, এটা ভেবেই সে আত্মগোপনে চলে যায়। বয়াতি জনবা মমতাজ এক সময়ে সে ঝুড়িতে করে বিদ্যুৎ বিক্রি করত। তার এই ঝুড়িতে বিদ্যুৎ বিক্রি করাকে কেন্দ্র করে দেশের জনগণের মাঝে নানান রকমের কৌতূহল জাগ্রত হয়েছিল। বয়াতি মমতাজের হোটেলে ঘুমানোর ছোটকালের অভ্যাস, সে হোটেলে ছাড়া ঘুমোতেই পারে না। তাই পাঁচ আগস্টের পরে জাতির এই প্রিয় মানুষটি পাঁচ আগস্টের পর হোটেলের পিছনেই কোনো একজনের বাসায় আশ্রয় নেয়। প্রিয় মমতাজ তিনবেলা ডিম খাচ্ছে জাতির লাল দালানে। সম্মানিত ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।